শহরের মাঝখান দিয়ে বয়ে চলেছে করলা নদী, ঠিক তার থেকে ঢিল ছোড়ার দূরত্বে অপর নদী তিস্তা। জলপাইগুড়ি শহরের এই দুই নদীতে ছিপ কিংবা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য খুবই সাধারণ, কিন্তু জলে নেমে আবর্জনা এবং মাটি সংগ্রহের কাণ্ডকীর্তি দেখে হতবাক অনেকেই। তবে এমনই দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি শহরের বাবুঘাটে। করলা নদীতে নেমে জল থেকে কড়াই ঝুড়িতে করে নদী থেকে মাটি তুলে আনছেন বয়স্ক কয়েকটি ব্যক্তি। তাকে প্রশ্ন করতে উত্তর ভাঙা ভাঙা গলায় জানান, পয়সা তুলছি আর সোনা খুঁজছি, এটাই তার রুটি রুজি। দেখা যাচ্ছে সারাদিন করলা নদীর মধ্যে বিভিন্ন ঘাট থেকে পাথর নুড়ি সংগ্রহ করে সেখান থেকে মিলেছে কয়েন এক টাকা দু টাকা, কোথাও কিছু লোহাও মিলেছে। কিন্তু কোথা থেকে মিলেছে এই ধাতুগুলি? স্থানীয়দের প্রাথমিক অনুমান, প্রতি বছর করলা নদীর বিভিন্ন ঘাটে প্রতিমা বিসর্জন হয়। প্রতিমার গায়ে বিভিন্ন লোহার সামগ্রী থেকে শুরু করে কোথাও কিছু রূপোর জিনিস বা কোথাও সোনাও থাকে। প্রতিমা বিসর্জনের পর সেগুলিই মিশে যায় নদীর মাটির সঙ্গে। সেই সব জিনিসপত্রই সংগ্রহ করেন তারা। এভাবেই চলে জীবিকা নির্বাহ। তবে এভাবে রোজই কি সোনা মেলে? এই প্রশ্ন শুনে মুচকি হেসে তাদেরই একজন জানান, রোজ সোনা না মিললেও মা করলা কোনোদিনও খালি হাতে ফেরায়নি। তাদের বিশ্বাস, করলার আশীর্বাদেই তাদের সংসার এখনো বেঁচে রয়েছে। স্থানীয় অনেকের কাছেই জানা যায়, তাদের পূর্বপুরুষেরাও এই কাজের সঙ্গেই যুক্ত ছিলেন। অভাবী মানুষ হয়েও মুখে হাসি রেখে বছরের পর বছর ধরে এইসব সংগ্রহ করেই নিজের ও পরিবারের পেট চালাচ্ছেন সেখানকার বহু পরিবার। কুঁড়ে ঘর থেকে এভাবে সারাদিন কঠোর পরিশ্রম করে সংসার চালান তারা। করলা নদী থেকে মূল্যবান ধাতু কিংবা কয়েন সংগ্রহ করেই তাদের মূল জীবিকা।
वही सोना वोना कुछ पैसा टोसा तांबा पीतल ऐसा। हम लोग का पहले से का ही काम है ना, दादा परदादा से यही करते आया है, परदादा से।
ये करते परदादा से।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।